আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। তো আমি একটা উদ্যোগ নিয়েছি যে আমরা কিভাবে ইংলিশে কথা বলতে পারি, তো সেই জন্যই আমি একশোটি ক্লাসের একটা উদ্যোগ নিয়েছি। তো ধারাবাহিকভাবে আমি একশোটি ক্লাস নিব। আজকে আমি যেটি ক্লাস নিব সেটি হলো নেমস অফ seven days, মানে কি সাত দিনের নাম। তো আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কি আমরা অনেক সময় কি এই সাত দিনের নামগুলো কি ব্যবহার করি এবং কি উচ্চারণ করে থাকি। তো খুব মজার একটা ব্যাপার হলো কি জানেন, যে আমরা প্রায় সময় কি এই সাত দিনের নামগুলো কি আমরা ভুল উচ্চারণ করে থাকি। তো আজকে আমরা এই সাত দিনের নাম কি সঠিকভাবে উচ্চারণ করা শিখব। তো চলুন শুরু করি। দেখেন আমরা এমনি সচরাচর যেভাবে উচ্চারণ করি Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এভাবেই তো নর্মালি আমরা উচ্চারণ করে থাকি। তো আজকে আমরা শিখব হলো কি যে সাত দিনের নাম কিভাবে ইংরেজিতে আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি। তো প্রথমে দেখেন আমরা যদি স্যাটারডে উচ্চারণ করি, এটার উচ্চারণ হবে কি স্যাটারডে, স্যাটারডে। কি উচ্চারণ হবে? Saturday, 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 Saturday. এখন দেখো এখানে কি আছে? টি আছে। আমরা মোটামুটি টি কে কি সাউন্ড করছি বলো তো? ট সাউন্ড করছি, কি ট। কিন্তু আমরা জানি টি এর উচ্চারণটা কি হয়? ঠ হয়। কি হয়? ঠ। কি হয়? ঠ। সেজন্য এখানে হয়েছে কি বলতো? স্যাটারডে। কি হয়েছে? স্যাটারডে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন দেখবেন আর, এই আর নিয়েও আমাদের একটু ঝামেলা আছে, যখন আমরা দেখবেন যে কোনো আর এর পরে যদি কখনো দেখবেন যে আর এর পরে যদি ভাওয়েল থাকে, আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর এর উচ্চারণ হবে, আর আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আর এর উচ্চারণ হবে না। তাহলে দেখেন এখানে আর এর পরে কি আছে বলতো? ডি আছে। কি আছে? ডি। তাহলে ডি হলো কি কনসোনেন্ট, তাহলে এই আর এর উচ্চারণ এখানে হয় নাই। দেখেন এখানে কি আর এর উচ্চারণ হয় নাই, তাহলে এটা কি হলো? এখান থেকে আমরা শিখলাম কি স্যাটারডে, কি স্যাটারডে, স্যাটারডে। আরেকটা জিনিস হলো কি, কোনো শব্দের শেষে আমরা যদি কি পাই, কোনো শব্দের শেষে যদি আমরা এ ওয়াই পাই, কি পাই? কোনো শব্দের শেষে যদি আমরা এ ওয়াই পাই তখন উচ্চারণটা হবে রস্বইয়ের মতো। কি হবে বলতো? রস্বইয়ের মতো। যেমন আমরা যদি এখানে বলি দেখো যে ডে, তাহলে উচ্চারণ আমরা নর্মালি কি বলি? ডে, কিন্তু এটার উচ্চারণ কি হবে? ডেই হবে। কি হবে? ডে। যেমন আমরা উচ্চারণ করি কি পে, কি পে। আমরা জানি পি এর সাউন্ড কার মতো হয় বলতো? ফর মতো হয়। কি হয়? ফর মতো। তাহলে এটা হবে কি বলতো? ফেই। কি হবে? ফেই। তাহলে কিন্তু আমরা উচ্চারণ করি কি পে, কিন্তু এটা সঠিক উচ্চারণ কি ফেই। এরপরে আসো আমরা উচ্চারণ করি কি মে, কিন্তু সঠিক উচ্চারণ কি বলতো? মেই। এরপরে আসো আমরা বলি কি সে, কিন্তু সঠিক উচ্চারণ কি সেই।
এরপরে আমরা উচ্চারণ করি কি টুডে, কি উচ্চারণ করি টুডে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে কি টুডে। কি হবে? টুডে, কারণ আমরা জানি টি সাউন্ডটা কার মতো হয়? ঠর মতো হয়। এরপরে দেখো উচ্চারণ করি বে, কিন্তু উচ্চারণ হবে কি বে। বুঝতে পেরেছো এটা? তাহলে এখান থেকে কিন্তু আমরা দুটা জিনিস আরো গুরুত্বপূর্ণ শিখলাম, যে আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর এর উচ্চারণ হবে, আর আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আর এর উচ্চারণ হবে না। আর তারপরে দেখলাম কোনো শব্দের শেষে যদি আমরা এ এ ওয়াই পাই তাহলে উচ্চারণ হবে কি রস্যির মতো। তাহলে আমরা নেক্সটে চলে আসি, তাহলে এটার উচ্চারণ কি হবে বলতো? সানডে। কি হবে? সানডে। কি? সানডে। তারপরে কি বলতো? মানডে। কি? মানডে। এরপরে আসো, এটাকে আমরা উচ্চারণ করি কি টুয়েসডে। কি উচ্চারণ করি? টুয়েসডে। কিন্তু সঠিক উচ্চারণ কি বলতো? টিউসডে। কি? টিউসডে, টিউসডে। এরপরে এটা উচ্চারণ করি কি বলতো? উইটনেসডে। কি? উইটনেসডে। কি? উইটনেসডে। কিন্তু এর সঠিক উচ্চারণ কি হবে বলতো? উইনেসডে। কি? Wednesday, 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 Wednesday. আসলে একটা জিনিস কি, এগুলো আমাদের কি অনেকবার উচ্চারণ করতে হবে, কারণ আমরা তো ভুল উচ্চারণ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। সেজন্য এগুলো সঠিকভাবে উচ্চারণ করার জন্য আমরা এক যেগুলো আমাদের একটু কঠিন মনে হয় এটা আমরা বারবার উচ্চারণ করব। এরপরে আসো থার্সডে। কি? থার্সডে। এরপরে আসো কি আমরা নর্মাল উচ্চারণ করি কি থার্সডে, কিন্তু এর সঠিক উচ্চারণ হবে কি বলতো? Thursday, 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 Thursday. বুঝতে পেরেছো? এরপরে আসো ফ্রাইডে। কি? Friday, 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 Friday. দেখো এখন দেখো এই যে আর, এই আর এর পরে কি আছে বলতো? আই একটা ভাওয়েল আছে, সেজন্য এখানে কি আরটা উচ্চারণ হয়েছে ফ্রাইডে, ফ্রাইডে। কিন্তু দেখো এখানে এই যে আর, আর এর পরে এস, এখানে কিন্তু আর উচ্চারণ হয়নি। তাহলে বন্ধুরা আজকে থেকে কি তোমাদের এই সাত দিনের নাম উচ্চারণ করতে ভুল হবে? অবশ্যই ভুল হবে না। তাহলে এখান থেকে আমরা শিখলাম আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর এর উচ্চারণ হবে, আর আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আর এর উচ্চারণ হবে না, আর কোনো শব্দের শেষে যদি এ ওয়াই থাকে তাহলে হবে কি রস্যই। আমি আবার সাত দিনের নাম একটু করে উচ্চারণ করতেছি, তাহলে হবে কি স্যাটারডে। কি? স্যাটারডে। তারপরে কি সানডে, মানডে, টিউসডে, তারপরে কি উইনেসডে, তারপরে কি থার্সডে, তারপরে কি ফ্রাইডে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।